বাংলা মায়ের দামাল ছেলে খেলবে আছায় চারে, জয়ের নেশায় হেসে খেলে ভাঙবে উইকেট বারে বারে। বাংলা মায়ের দামাল ছেলে খেলবে আছায় চারে, জয়ের নেশায় হেসে খেলে ভাঙবে উইকেট বারে বারে। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ। তার দিনা দিন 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 তা প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত দুঃখ ভুলে যা। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ। বেশ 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 সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আবার বাংলাদেশ।